ফোন দেখে না ভাই, ভালো সাবধানে উঠাবে।
বিজিবিতে মাঠে প্রবেশ থেকে শুরু করে মাঠ থেকে বের হওয়া পর্যন্ত ভিতরে কি কি কার্যক্রম হয় সেগুলো কার্যক্রম আমি ভিডিও সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং লিখিত পরীক্ষা পাশ করার পরেও আমার ব্লাড গ্রুপের মেসেজ কেন আসলো না সে সকল বিষয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবে। এখন শুরু করছি। মাঠের বাহাত্তর ঘন্টা আগে আপনাদের ফোনে এস এম এস পাঠাবে, আর আপনাদের যে ফোনে এস এম এস আসবে অবশ্যই সেই ফোনটি সঙ্গে নিয়ে যাবেন। এস এম এসটি ফরওয়ার্ড করে আর একটা ফোন নিয়ে যাবেন সেটা কিন্তু চলবে না। যে ফোনে এস এম এস আসবে সেই ফোনে নিয়ে যেতে হবে, হোক আপনার বাবার ফোন, হোক আপনার মায়ের ফোন, হোক আপনার বন্ধুর ফোন, যে ফোনে এস এম এস এসেছে সেই ফোন সঙ্গে নিয়ে যাবেন। তারপর আপনারা যথাসময় মাঠে উপস্থিত হবেন। আর তার আগে বলে রাখি, যারা border guard Bangladesh বিজিবিতে চূড়ান্ত সাজেশন চাচ্ছেন, লিখিত পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তায় যারা চূড়ান্ত সাজেশন চাচ্ছেন তার নিচের দেওয়া নাম্বারে পঞ্চাশ টাকা পাঠানোর পর Whatsapp-এ মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত ভিডিও ফাইলটি পেয়ে যাবেন। এখন আসি, আপনাদেরকে অবশ্যই যে অ্যাডমিট কার্ডের ছবিটা দিয়েছি সেই ছবিতে যদি ক্লিন সেভ থাকে আপনারা ক্লিন সেভ করে যাবেন, সেই ছবিটা যদি দাঁড়িয়ে থাকে অবশ্যই দাঁড়িয়ে অবস্থায় চলে যাবেন। যাই হোক, মাঠে প্রবেশ করার পর আপনাদেরকে সিরিয়াল করে দাঁড় করানো হবে, সেখানে হবে দৌড় প্রতিযোগিতা। সেখানে দুইশো মিটারের মতো দৌড় প্রতিযোগিতা হবে, দশজন করে সিরিয়াল করে তার দৌড় দেওয়া হবে। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কিছু নেই, এখানে আপনি দৌড় পারেন কিনা সেটা দেখবে। এই পর্যন্তই। দৌড় শেষ হওয়ার পর আপনাকে নিয়ে যাওয়া হবে মেডিকেল চেক আপ রুমে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দশজন মেডিকেল চেক আপ রুম থেকে বের হয়ে আসছে, আর দশজন রেডি হয়ে আছে, তারা ভিতরে প্রবেশ করবে। ভিতরে হচ্ছে মেডিকেল চেক আপ রুম, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দশজনের মেডিকেল হয়েছে, তার দশজন এখানে এসে বসবে সেমাই। এখান থেকে যারা সিলেক্টেড হবে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হবে, যারা সিলেক্টেড হয়েছে সেখানে। যাই হোক, মেডিকেল রুমে কী কী হয় সেটা একটু বলে রাখি। মেডিকেল রুমে আপনাদের শর্ট প্যান্ট সবারই থাকবে, আর শর্ট প্যান্ট পরা অবস্থায় থাকবেন। আপনাদের দেখা হবে হাত, পাও, তারপরে হচ্ছে পায়ের নখনি দেখা হবে, নখনি হয়তো কুনি আছে কিনা সেটা দেখা হবে, দুই হাঁটু লেগে যায় কিনা সেটা দেখা হবে, দাঁত দেখা হবে, হাত ঘামে কিনা সেটা দেখা হবে, হাতে বা পায়ে কোনো বড় ধরনের কাটা দাগ আছে কিনা, দাঁত আঁকা বাঁকা আছে কিনা, এগুলোই কিন্তু দেখা হবে। এগুলো দেখার পর আপনাদের সেখান থেকে একটা মার্ক দেবে, তারা নিজেরাই, সেটা আপনাদেরকে বলবে না। হাইট উচ্চতা এটা মাপা হবে ভিতরে। মেডিকেল রুমে এ কয়টাই কাজ হবে। কাজ হওয়ার পরে আপনাদেরকে দশজনকে বের করে দেবে, আবার নতুন দশজন ভিতরে প্রবেশ করবে। সেখানে মেডিকেল হওয়ার পরে আমি যেখানে বসে আছি ভিডিও করতেছি, এখানে কিন্তু আপনারা আসবেন দশজনের যে মেডিকেল হবে। এখানে বসার পরে যারা সিলেক্টেড হয়েছে, যারা সিলেক্টেড হবেন তাদেরকে এখান থেকে ডেকে নিয়ে যাবে। ডেকে নিয়ে যাওয়ার পর সেখান থেকে হয়তো পুশ আপ দেওয়া হবে, হয়তো অফিসার যদি ভালো লাগে দশটা পুশ আপ দাও তো দেখি পারো কিনা, এরকম দেওয়া হবে। আবার দিতে পারে দশটা সিট আপ দাও তো দেখি পারো কিনা, এরকম দেওয়া হবে, দেওয়া হতে পারে। আবার কজনকে কিছুই করাবে না।
যাই হোক, সেখানে হচ্ছে কি, এখান থেকে ডেকে নিয়ে যাওয়ার পর অফিসার, বড় অফিসার তিনি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, ভাইবার মতো প্রাথমিক ভাইবা জিজ্ঞাসা করার পরে আপনাদেরকে অন্য আরেক জায়গায় ট্রান্সফার করা হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করা হবে। সেখানে যাওয়ার পর সেখানে যাওয়ার পর আপনাদেরকে সবাইকে বসিয়ে রাখবে। এখানে যারা সিলেক্টেড হয় না তাদেরকে বসিয়ে রাখবে। দুটাকে আলাদা করা হবে মাঠ শেষ হওয়ার পর। মাঠ শেষ হওয়ার পর যারা সিলেক্টেড হয় নাই তাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়ে তাদেরকে মাঠ থেকে বের করে দেবে। বলবে হয়তো এটাই আপনাদের শেষ মাঠ নয়, এরপরে মাঠ আছে, আবার চেষ্টা করুন, আপনার পরবর্তী মাঠে অবশ্যই সিলেক্টেড হবে, এরকম একটা আশা দিয়ে তারা বের করে দেবে। তারপর যারা সিলেক্টেড হয়েছেন তাদেরকে একটা কাগজ ধরে দিবে, সেখানে নাম, রোল নাম্বার লিখবেন, অবশ্যই এক কপি ছবি সঙ্গে নিয়ে যাবেন। সিলেক্টেড হন বা না হন এক কপি ছবি সঙ্গে নিয়ে যাবেন, কারণ আপনি যদি সিলেক্টেড হয়ে যান তাহলে আপনার এক কপি ছবি লাগবে। আপনার প্রথম দিন মাঠে কাগজ লাগবে। কী কাগজ লাগবে? শুধু অ্যাডমিট কার্ড আর হচ্ছে এক কপি ছবি, এগুলো নিয়ে যাবেন, যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না প্রথম দিন। তারপর সে একটা কাগজ দেবে, সেখানে আপনার নাম, বাবার নাম, এলাকার নাম সব পূরণ করার পরে ছবিটা পিন আপ করে বিজিবির একটা সিল মারবে। সিল মারার পরে পরের দিন লিখিত পরীক্ষার জন্য আপনি সিলেক্টেড হয়েছেন, সেটা কি পরের দিন পরের দিন বা তারপরের দিন আপনাকে আসতে বলবে। এই পর্যন্ত এই কার্যক্রম, প্রথম দিনের কার্যক্রম শেষ। সকল বিষয় একটা ভিডিওতে বলা সম্ভব নয়, তাই এর পরবর্তী ভিডিওতে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের কার্যক্রম আমি আলোচনা করব। আর যাদের চূড়ান্ত সাজেশন লাগবে, হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা, তার নিচের দেওয়া নাম্বারটিতে টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, সাথে সাথে পিডিএফ ফাইল।